Hey what's up guys, আসসালামু আলাইকুম। It's me Istiaq, welcome back to my new another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হেই এভরিওয়ান, আর কথা না বাড়াই মূল টপিকে ফিরে যাওয়া যাক। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে কুষ্টিয়াতে গিয়েছিলাম আমার বাইকের প্রথম ফ্রি সার্ভিসিং করাইতে। বিভিন্ন কারণে সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, এর জন্য দুঃখিত। আজকে একটা জিনিস আমার অনেক অনেক ভালো লাগছে, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন দেশের এই পরিস্থিতিতে কোনো পুলিশ প্রশাসন দেশে নাই, কোনো ট্রাফিক পুলিশ নাই। তো দেখলাম আমাদের ছাত্রছাত্রীরা কি সুন্দরভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, রাস্তায় কোনো জ্যাম নাই এবং রাস্তাঘাট পরিষ্কার করতেছে, তারা অনেক সুন্দরভাবে কাজকর্ম করতেছে। তাদের এই জিনিসটা দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। হেই গাইস, তো এত সময় অনেক সুন্দর সুন্দর ভিউ দেখলেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। বরাবরের মতো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।